উনি যে পালিয়ে গেছেন তার জন্য তো দায়ী আপনারা।
সেখানে শুধু পুলিশের দায়িত্ব তো শুধু পড়ে না যে তাকে আটকানো, কে কোন দিকটা চলে যাচ্ছে।
দেশ থেকে পালিয়ে যাওয়া কতটা ডিফিকাল্ট বা আদৌ ডিফিকাল্ট কিনা, মানে মানে এটা কি খুব সম্ভব?
আসলে এটা তো আসল জন চলে গেছেন ইন্ডিয়াতে, এই তো এটা আসলে ডিফিকাল্ট।
রাইট, জনাব হারুনুর রশিদ, আমি এই
উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি, উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি।
ওকে জনাব হারুন, উনি যে পালিয়ে গেছেন এই ব্যাপারটিকে কিন্তু উনি লুকাতে চান নাই। আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন কিনা?
কেন আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা, আমি যোগ্যতার ভিত্তিতে বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি।
হুম
আমি এই যাবৎকালে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি, আমার সিআরপিসি পিআরবি কে প্রাধান্য দিয়ে কাজ করেছি।
হুম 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 হুম
আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি, আমাকে চলে যেতে হবে কেন?
হুম
আমি আমার সঠিক কাজটাই করছি।
হুম
সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হয়তোবা, সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে কোনো থাকতে পারে, বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি।
হুম হুম উনি যে পালিয়ে গেছেন, পুলিশ অদক্ষ নাকি পুলিশ দুর্নীতিগ্রস্তের মতো কাজ করেছে, যে টাকা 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 পয়সার ব্যাপার আছে?
না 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 এটা এটা আমি না এটা আমি আপনাকে বলি, তার ক্ষেত্রে এরকম হয়তো সে সুযোগটি পেয়ে গেছে এ চলে যাওয়ার। দেশের বাইরে তো অনেকে চলে যায়, বর্ডার দিয়ে অনেকে চলে যায়, সে চলে যায়।
ওকে,
কারণ
উনি যে পালিয়ে গেছেন সত্যি সত্যি আমি গত দুই দিন তিন দিন বা যখন থেকে ঘটনাটি জেনেছি, এটি তো আসলে মানে হলিউড বলিউডের সিনেমাকেও হার মানায় এতগুলি সংবাদ উপাদানের মধ্যে আছে। আপনার কাছে কি মনে হয় যে আমাদের এই মুহূর্তে দশ হাজারের বেশি লোকজন আমাদেরকে দেখছেন, তো তাদের মধ্যে মানে আমি তো আপনাদের কথা শুনতে শুনতে একটু মন্তব্য দেখছি, অনেকেই এই মন্তব্য করছেন। জনাব হারুনুর রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি, আমি ফিরে এসেছি। সুতরাং হারুনুর রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন। সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুনুর রশিদ আপনাকে এই প্রশ্নটি আমি করতেই চাই। প্রশ্ন এসেছে, আপনি ডিবি প্রধান হওয়ার পরে উনি যে পালিয়ে গেছেন,
আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ, উনি আমার কাছে আমার অভিভাবক, সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে, এই চিনাটা তো কোনো অপরাধ না।
তো আরো অনেক বড় লোকের স্নেহধন্য।
না না ওইটা এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না, ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যে আমি কাজ করি, আমার কাছে একদম খেতে মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে, আমি সকলের সাথেই কথা বলি। এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে, আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন, যেখানেই বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবিকে দেন, হারুনকে দেন, অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে ডিবি।
জনাব হারুনুর রশিদ, পুলিশকে এখন মোরাল পুলিশ?
হ্যাঁ, আমি তো মনে করি বাংলাদেশ পুলিশ এখন অনেক নৈতিকতাকে নৈতিকতা পুলিশের দিকে যাচ্ছে বাংলাদেশ পুলিশ।
আপনি পিআরপি আপনি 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 পিআরবির কোন জায়গা থেকে আপনি নৈতিকতা মানুষকে, আপনি যেমন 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 মানে আমি বলে না, বাংলাদেশের মানুষ, কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ, আপনি যখন এএসপি তখন থেকে আপনাকে সবাই জানেন, সবাই চেনেন, সবাই অনেক ক্ষমতাধর মনে করেন।
এবং আমাদের
বাংলাদেশে অনেকে এসপি আছেন, আপনার ব্যাচেই হয়তো তিনশো জন ছিলেন, তিনশো জনের মধ্যে দুইশো জন এসপি হয়েছেন, তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন। আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই, আপনার কাছে কি মনে হয়? মানে আমি কি শুধু আমার ব্যাচ, এর এর কি কারণ?
না হ্যাঁ এই কথাটা
মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত, মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি, এর কারণ কি?
এই কারণটা হচ্ছে যে এটা একটা একটা কথা আপনি মনে না না আপনি আপনি একটা কথা, সবাই তো খালেদ মহিউদ্দিন হয় না, সবাই তো মাসুদ কামাল হয় না, সবাই হয় মাসুদ কামাল, সবাই খালেদ মহিউদ্দিন হয় না।
And there is no Ronaldo even.
তা আমি হারুন আজকে দুই হাজার এক সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসবো আসি, আমি দুই হাজার এক সালে চাকরি করতে আসলাম, আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে, আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতেই পারে, আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু যখন আমি চাকরিতে আসলাম, আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো।
জবাব কিন্তু ভালোই দিছে।
আমার কি অপরাধ ছিল? আমি তো চাকরিটাই করতে পারলাম না। আমি দুই হাজার আট সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি। কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি।
Hmm hmm
মানুষ, আমি সাধারণ মানুষ, আমি খেতে খাওয়া মানুষ, আমার বাড়ি হলো গ্রামে, আমি হাওর থেকে এসেছি। যেহেতু হাওর থেকে এসেছি, আমি হাওরের জীবনযাত্রার সময় অবগত আছে। আমি প্রত্যেকটা গরিব মানুষ থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি, যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি।
okay.
সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি, আবার অনেক সময় উপকার কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে। এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না, আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি। এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না।
না আপনাকে না আপনাকে হুম
তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই। আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে, পুলিশে যারাই কাজ করেছে তাদের বিরুদ্ধে
তো না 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 আমি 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 শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো, আপনার ব্যাচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন?
এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট, কোনো এক্সট্রোভার্ট। আমি হয়তো কাজ করি, কাজ করার অনেকের সাথে আমি মিশি।
ওকে, আমার জি জি
আর শেষ করি, আমি শেষ করি একটু। আমি কাজ করি শুধু না, আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম, আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবত, এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি।
হুম
বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি। সে বিভিন্ন কারণে বিভিন্ন সোসাইটির মাধ্যমে আমি সকলের সাথে ওয়েল নোন হিসেবে থাকতে চাই, যার কারণে আমাকে অত অন্যান্য অফিসারের চেয়ে অত বেশি।
আপনি উনি যে পালিয়ে গেছেন তার জন্য তো দায়ী আপনারা।
আর তার জন্য দায়ী তো পুলিশরা।
হ্যাঁ, না,
সেটা সে এটা তো পুলিশের সরাসরি সহায়তা ছাড়া, পুলিশের সরাসরি ইনভলভমেন্ট ছাড়া এটা সম্ভব না।
সেখানে শুধু পুলিশের দায়িত্ব তো শুধু পড়ে না যে তাকে আটকানো, কে কোন দিকটা চলে যাচ্ছে। আসলে আসলে দায়িত্বটা তো সকলেরই। যখন দুদক থেকে তো এ ধরনের কোশ্চেন করা হয়েছিল, লিস্ট করার কথা বলা হয়েছিল, হাইকোর্ট থেকে বলা হয়েছিল, কিন্তু এগুলো তো হচ্ছে না। তাহলে এককভাবে তো ডিবি বা পুলিশের পক্ষে তো করা আমি মনে করি একটু দুরূহ বা কষ্টসাধ্য, কারণ এখানে অনেকগুলি সংস্থা আছে, বাংলাদেশ ব্যাংক আছে, ই আছে।
ওকে, না, আমার মনে হয় যে এই ব্যাপারটা এই ব্যাপারটা পরিষ্কার করেছেন আপনি।
আমি আমি যে কথা আমি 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 যে আমি যে কথা আমি যে কথাটা বলছি আজকে, আমি যে কথাটা আপনি বললেন, বাংলাদেশ থেকে আজকে যে মালয়েশিয়া, দুবাই, আমেরিকাতে বা বিভিন্ন লন্ডনে বিভিন্ন জায়গায় আজকে মানুষ যে যে পরিমাণে বাড়ি গাড়ি কিনছেন, বাড়ি ঘর করছেন, আমরা দেখি এই টাকাগুলি কিভাবে, আমার তো মনে হয় তারা বৈধ পথে নেই নাই, কিভাবে নিয়েছে সেটা তো একটা তদন্তের বিষয়।
জি,
এটা এটা আসলে এই ধরনের কোনো সুস্পষ্ট অভিযোগ পেলে অবশ্যই মানি লন্ডারিং ডিপার্টমেন্ট সেটা তদন্ত করছে।
অভিযোগটা আর কিভাবে দিব অভিযোগটা আর কিভাবে দিব অভিযোগটা কিভাবে আপনাকে এখন দিলাম আমরা অভিযোগ।
বাংলাদেশ না, সেটা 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 আমাদের এই কথাটা যে আপনি বললেন, এটা দেখার দেখার দায়িত্বকে, এটার জন্য তো বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক রয়েছে, ব্যাংকগুলি রয়েছে, ব্যাংকগুলির প্রতি নজরদারি রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সেখানে বাংলাদেশ ব্যাংক তারা প্রতিনিয়ত তারা পর্যবেক্ষণ করছেন, তাদের কোনো ব্যাংক থেকে বৈধ না, সবারই তো আছে, সবাই তো দায়িত্ব পালন করে, দায়িত্বের মধ্যে আছে।
ওকে ওকে, মানে ডিবি পুলিশ ছাড়া বাকি সবারই আছে এই দায়িত্ব।
ব্যাংক আমাদের ব্যাংকিং চ্যানেলে যদি গিয়ে থাকে সেটা বাংলাদেশ ব্যাংক দেখবে, অন্য কোনো ওয়েতে যদি গিয়ে থাকে সেটা বাংলাদেশ ব্যাংক দেখার আছে, আমাদের মানি লন্ডারিং ডিপার্টমেন্ট দেখার আছে।
ওকে,
আমরাও যদি কোনো তথ্য পাই সেটাও আমরা অভিযোগ, আমরা তদন্ত করে সেটাও আমরা দেখতে পারি যে কোনো ধরনের তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আপনারা অভিযোগ পান। আমি আমার একটা স্পেসিফিক প্রশ্ন ছিল, উনি যে পালিয়ে গেছেন না, পত্রপত্রিকা জানাজানি হওয়ার পর আপনাকে উদ্ধৃত করে পত্রপত্রিকায় লেখা হয়েছে।
আমাদের পার্ট থেকে তো আমরা যতটুকু তথ্য পাচ্ছি, তথ্যপত্র সংগ্রহ করছি, আমাদের খোঁজখবর নিচ্ছি, এবং আমরা বিভিন্ন সময় আপনারা লক্ষ্য করেছেন আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি। হন্ডি টাকা, হন্ডি টাকার বিরুদ্ধে কোনো অভিযোগ হলে সেটাও আমরা অভিযান করি। আমরা বিষয়গুলি আমাদের পার্ট থেকে যতটুকু সম্ভব এতটুকু আমরা দেখছি। এছাড়া আমি মনে করি যে একটা বিশাল বড় বিষয়, বিশাল এটা, এটাকে এই যে এই যে আপনি যে কথাটা বলছেন যে মানে মালয়েশিয়া টাকা নিয়ে যাচ্ছে, তারপর দুবাই টাকা নিয়ে যাচ্ছে, আমেরিকাতে টাকা নিয়ে যাচ্ছে, বিভিন্ন এই যে এটা এটা আসলে সামগ্রিকভাবে দেশের মানে আমাদের, আমরা মনে করি সবাইকে এগিয়ে আসতে হবে বিষয়টার জন্য। না হলে আস্তে আস্তে তো তারা মানে তারা মনে করেছে এটা কোনো বিষয় না।
না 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 সবাই
মাল এই যে দুবাই টাকা নিয়ে আমরা আমরা নিজেরাও তো দেখি, আমরা নিজেরা যখন যাই সেখানে গিয়ে দেখি যে আমাদের বহু বড় বড় ব্যবসায়ীরা সেখানে অ্যাপার্টমেন্ট ব্যবসা করছেন, হোটেল ব্যবসা করছেন, আমরা দেখি।
না আমরা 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 সবাই আমরা সবাই আগায় আসলেও হবে না, আপনারা যদি পেছনে থাকেন, আপনারা যদি সামনে থাকেন, আমরা আগায় আসতে সেটাতে কোনো অসুবিধা নাই।
অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো সহযোগিতায় বাংলাদেশ পুলিশ কিন্তু আগিয়ে আসছে। আপনারা আমাদের যে কোনো তথ্য দেন, এবং এটাও আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি কোনো পুলিশ কর্মকর্তা পিছনে থেকে থাকে, তাহলে অবসরপ্রাপ্ত কর্ম তার নাম যদি আপনাদের কাছে কোনো তথ্য প্রমাণ থাকে সেটাও আমরা ইনশাল্লাহ তথ্য বের করবো।
তাহলে সে সে নামটা আমাদেরকে কানে কানে বলে দিন, আমরা আবার সেই তথ্য আপনাকে দিব নাই। আমরা আসছি আপনার কাছে হারুন ভাই।
না না, আমরা বলবো না, আপনারা বলবেন। আপনারা তো এই তথ্যটা তো আপনারা দিচ্ছেন যে আমরা ওমান থেকেও যখন একজন আসামিকে নিয়ে আসছি, ইন্ডিয়া থেকে আসামি নিয়ে আসছি, আমরা কিন্তু এখন প্রযুক্তিগত দিক দিয়ে কিন্তু আমরা এখন মানে যে কোনো ঘটনাই ঘটছে আমাদের, সেই ঘটনার কিন্তু যে ক্লু আমরা কিন্তু বের করার চেষ্টা করছি এবং আমরা পারছি এখন।
না, কানে কানে বলেন, প্রকাশ্যে না বলেন। আচ্ছা।
তো দর্শক, আজকের এই সাক্ষাৎকারটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে, আর অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন।